Hey hello guys, so title and thumbnail দেখে তো বুঝেই গেছো আজকে কি হতে যাচ্ছে, কি ম্যাচ হতে যাচ্ছে। সো দেখো এখানের মধ্যে আমাদের সাথে M M one N X পড়ে। সো দেখো ওইটাকে কেমনে মারবো। তো এখানের মধ্যে সামনে যাচ্ছি, আগে গিয়ে দেখতেছি এখানের মধ্যে চান্দু একটা, সেটাকে ডাব্লিউ শট আর উজি শট দিয়ে খাই দিছি চান্দুরে। তো চান্দুরে কনফার্ম করে ফেলছি, তোমার ভাইয়ের একটা কিল হয়ে গেছে গাইস। আর যারা যারা অবশ্যই নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো সামনে এখানের মধ্যে ফাইট হচ্ছে, আমি তাড়াতাড়ি ঝুমুর মুমুট করে গেছি, এদিক দিয়ে একটা হেডশট, দুইটা হেডশট, আর শেষে বডি ট্যাপ দিয়ে মারছি, কিলটা কনফার্ম হয়ে গেছে গাইস। সো এখান থেকে চান্দুকে মেরে এখন এখানের মধ্যে এক চান্দু গাড়ি নিয়ে নামছে, এখানে চান্দুরে এডাব্লিউএম দিয়ে জুম করে এখন দিয়েছে একটা শট, কিন্তু চান্দু গাড়িতে উঠছে, গাড়িতে দিছে একটা, আর একটা দিছি গাড়িতে, আর একটা দিয়ে ফুটাই দিছি গাড়িতে। সামনে আরেকটা এনিমি আছে ভাই, চান্দুরে ওইটাকে দেড়শো দিছি, এটাকে আমি দিয়েছি বডি বডি করে মেরে পি নাইনটি দিয়ে শেষ। এখন ওইটা নক হয়েছে, কিন্তু এই চান্দু খারাপের খারাপ আমার কিলটা চুরি করে ফেলছে, প্যাক করে ফেলছে। এখন দেখো চুরি করে। সো এখন এই চান্দুকে মারবো, তারও লাভ দিয়েছি কিন্তু উঠে না, কিন্তু এই সাইডে ফাঁক ছিল, এই সাইডে গিয়ে চান্দুরে দিছি বডি বডি স্প্যাম, তো মেরে ফেলছি, কনফার্ম করে ফেলছি গাইস। সো এখান থেকে আস্তে করে আমরা অন্য জায়গায় চলে যাবো। এখন চলে গিয়ে এখন ফ্যাক্টরিতে চলে আসছি। ফ্যাক্টরির মধ্যে এখানে প্লেয়ার একটা কে জানি মারতেছিল, তো চান্দুরে দিয়েছি একটা লাল লাল হেডশট, তো লাল লাল হেডশট দিয়ে এখন কনফার্ম করে দেবো গাইস। সো এখানের মধ্যে কনফার্ম করে দিছি। আর আমার কমেন্ট আর আমার টক যদি ভালো লাগে, আমার কথাবার্তা ভালো লাগলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে এলসাবে একটা প্লেয়ার ঢুকছে এখন মাত্র, চান্দুরে দিছি লাল লাল, উপরে একটা প্লেয়ার ছিল, ওটা এখন নামবে। তো ওটা নামার সাথে সাথে ওটাকেও দিছি লাল সাদা দোনোটা মিলা মারছি, তো চান্দুরেও তাড়াতাড়ি শেষ করে দিছি গাইস। তো তোমার ভাই ছয়টা কিলো গেছে গা। এদিক দিয়ে আমরা খেলতেছি তিনজন, একটা রান্ডম আর একটা আমার টিমমেট। তো এই দিক দিয়ে একটা ড্রপ পড়তেছে, তো সামনে উপরে এনিমি আছে, ড্রপ পড়বে আর এনিমি নামবে না, তাই কী হইতে পারে। কিন্তু ওই এনিমিরা আমি হেডশট বডি বডি কয়েকটা মারছি, কিন্তু মরে নাই এনিমিটা, এনিমির বাচ্চা এনিমি মরে নাই। আর জোনও আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে। তো আমি এই দিক দিয়ে আস্তে করে গিয়ে এই দিক দিয়ে আপনার এই সাইড দিয়ে যাচ্ছিলাম গান নিয়ে, গান নিয়ে এখন ট্রাই করতেছি এগুলোরে মারার জন্য, কিন্তু এগুলোরে এখনও মারতে পারতেছি না, কারণ এই দিক দিয়ে একটাকে নক করছিলাম, নক করে এখন ডেমেকে লাগাইছে, কিন্তু চান্দু ওই খারাপের মতন এই খারাপটাও আমার কিলটা চুরি করে ফেলছে। তো এখন কি করার আর, এখন এখান থেকে আস্তে করে আমি উপরে যাব, উপরে গিয়ে এখন দেখি কিল টিল নিতে পারি নাকি কোনো কিছু। সো এখানে আস্তে করে উপরে গেছি, উপরে গিয়ে দেখছি দিক দিয়ে ফায়ার করতেছে, একটা চান্দি আছে, চান্দির মাথা মাথা উড়াই দিছি। সো চান্দির মাথা মাথা উড়াই এখন শেষ করে দিছি গাইস। সো এখানের মধ্যে তোমার ভাই সাতটা কিল গেছে। এখন এই সাইডে একটা প্লেয়ার আছে, চান্দুকে দিছি ফ্ল্যাশব্যাক মারে, নতুন চুলকানি যেটা একটা দুইটা ড্যামেজ খেয়ে দেখছো, তো একটা ড্যামেজ খেয়েছে, এদিক দিয়ে বোম দিয়ে মারছে, ওইটা সাঁইত্রিশ ড্যামেজ খেয়েছে, এটা দুইশো খাইছে, কিন্তু চান্দু মরলো না। আমার লজিকটা মাথায় আসতেছে না, তাই আমি তাড়াতাড়ি বোম আরেকটা কুক করে মারছি, কিন্তু ওটা আমার এখানে পড়ে গেছে আগে, তাই আমি তাড়াতাড়ি বের হয়ে এসে দিয়ে মারছি। এদিক দিয়ে আবার ঘ্যাস ম্যাশ যতগুলো গ্লু মেল্টার আছে সবগুলো এখন আমি এখানে মেরে পাটাক পাটাক শেষ করে দিচ্ছি। তো এখানে পাটাক পাটাক করে মারে এখন তোমার ভাই এটাকে কিল করার ট্রাই করবে, তো এটাকে মারতেছি, ড্যামেজ লাগতেছে। সো ড্যামেজ দিতে দিতে নক করছে, এখন নক করে এখন উড়ে উড়ে নক করে এখন উড়ে উড়ে মারছি। তো কনফার্ম করে দিয়ে এখন এখানের মধ্যে কি ব্রন টু কিল নাকি কী জানি একটা নাম ছিল। তো তাড়াতাড়ি ওখান থেকে আসে এখন এদিক দিয়ে জুম করতে ইয়া জোনের ভিতরে ফেসে এখন এদিক দিয়ে মেডিকেট করতেছিলাম। এদিক দিয়ে প্লেয়ার একটা যাচ্ছিলো, চান্দুরে ড্যামেজ দিয়েছিলাম। এদিক দিয়ে আস্তে করে বের হয়েছি, বের হয়ে তাড়াতাড়ি তাসুয়া দুইটা মারে এখন চান্দুরে ধরবো। দাদা দেখো চান্দু আমার এখনও খেয়াল করে নাই। তো এই দিক দিয়ে এখন এই সাইড দিয়ে আসে চান্দু, এখন দেখো নিচে নামতেছে। তো চান্দুরে কয়েকটা দিছি, চান্দু ছিল M one N X. So M one N এক্সকে মেরে এখন চান্দুর এখন আমি এখন ভালো পজিশনে একটা যাওয়া ট্রাই করি। তোমার বাইরে হয়ে গেছে এখন দেখতে দেখতে নয়টা কিল, এখনও কেউ বেঁচে নাই, জাস্ট আমি আসি একাই। দেখি বুইয়া করতে পারি নাকি, বুইয়া করতে পারলে সবাই সাপোর্ট দেখাই দিও, আর করতে না পারলেও যদি মন চাই তাহলে সাপোর্ট দেখাই দিও। তো এই দিক দিয়ে একটা প্লেয়ার নক করছি, নক করে আরেকটা প্লেয়ারকে কিল কনফার্ম করে ফেলছে চুরি করে। সো তোমার ভাইয়ের এগারোটা কিল হয়ে গেছে। এদিক দিয়ে কে জানি ফাইট করতেছিল গ্লো মেল্টার মারে, তাই আমি আস্তে করে টাওয়ারের পাশে গিয়ে এখানের মধ্যে ওয়েট করতেছিলাম প্লেয়ার কখন আসবে। তো প্লেয়ার এখন গাইস চলে আসছে। তো এদিক দিয়ে আমি আস্তে করে অক দিয়ে হেডশট দিচ্ছি গাইস। তো অক দিয়ে হেডশট দিয়ে দারুণ একটা হেডশট মেরে এখন দুটোটা কিল নিয়ে ফেলছে। এলিয়েন এক্স বলে নাম চান্দুর। সো এদিক দিয়ে আমি এদিক দিয়ে মাল মশলা একটু মারবো, মাল মশলা মারে চান্দুটা একটু আমি এদিক দিয়ে বিরক্ত করবো। বিরক্ত করে কিন্তু লাভ নাই, কারণ চান্দুরা শেষ পর্যন্ত লাস্টেই আছে, আর লাস্টে দুজন আছে। এদিক দিয়ে আমি একটা ভুল করছি, এখন রাশ মারা দরকার ছিল, কিন্তু আমি রাশ মারেও কোনো ফায়দা নাই, কারণ আমি ভুইয়া পাই না শেষ পর্যন্ত। তো এই দিক দিয়ে দেখো সামনে এনিমি আসতেছে, এনিমি আসে, এনিমি চান্দুরে আমি নক করছি, কিন্তু এই টাইমে আমার প্যাক হওয়ার দরকার ছিল, কিন্তু আমি ডাইরেক্ট রাশ করতে গিয়ে আমি ধরা খেয়ে গেছি।